আজকের নতুন সকাল সবার জন্য বয়ে এনেছে একরাশ চিন্তা, আশঙ্কা। ব্যস্ত নগরী আজ অতি অনবসর সময় পার করছে। নার্সিং হোমের বাহিরে মিডিয়া এবং অশান্ত জনতা ধারা ভরপুর। এমন মর্মান্তিক একটা ঘটনায় সবাই বিচলিত। কাল 7:30টার দিকে জাংকুক কিছু মিটিং সেরে বেরোচ্ছিল, ঠিক তখনই কোথা থেকে একটা বুলেট আসে, লাগে জাংকুকের ঠিক ডান কাঁধে। ঘটনাটি এতই দ্রুত গতিতে ঘটেছে যে কেউই কিছু বুঝে উঠতে পারেনি। জাংকুক মাটিতে লুটিয়ে পড়তেই শুরু হয় চিৎকার চেঁচামেচি। ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ে পুরো শহর জুড়ে। পুলিশ, মিডিয়া সব লেগে আছে নিজ নিজ কাজে। সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেলগুলোতে হেডলাইন হয়ে দাঁড়িয়েছে একটাই খবর, এমপি পদে অধিষ্ঠিত জিয়ন জাংকুক জেকে বিপরীত পক্ষের হিংস্র হামলায় গুলিবিদ্ধ হয়েছে। সিয়াল হসপিটালে তার চিকিৎসা চলছে। বিপরীত পক্ষে সেই হামলাকারীকে এখনো খুঁজে পাওয়া যায়নি, কিন্তু চলছে পুলিশের তদন্ত। এই নিয়ে চারবার জ্ঞান হারিয়েছে জিন। ছেলের এমন অবস্থা তিনি কিছুতেই মেনে নিতে পারছে না। স্ত্রীকে সামলাচ্ছেন আরেন। উইন্টার কেঁদে কাহিল তার আদরের বড় ভাই জাংকুক। উইন্টার তার দা ভাইয়ের এরকম করুণ দশা সইতে পারছে না। ঠিক তখনই ওয়েটিং রুমে প্রবেশ করলো ডক্টর। দা ভাই কেমন আছে?
He is fine. 3 ঘন্টা অবজারভেশনে থাকবে। জ্ঞান ফিরে আসলে তাকে কেবিনে শিফট করা হবে। ক্ষত গভীর হলেও ভয়ের আর কিছু কারণ নেই। কিছুদিন এখানে মিস্টার জাংকুককে রাখতে হবে।
আমরা দেখতে যেতে পারি?
জি না, ক্যাবিনে শিফট করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ও হ্যাঁ, প্রায় ঘন্টাখানেক আগে আপনাদের কোনো রিলেটিভ মিস্টার জাংকুকের খোঁজে এসেছিলেন। তারা এখনো বাহিরে করিডোরের বেঞ্চে বসে আছেন।
তাহলে তারা বাহিরে কেন? ভেতরে পাঠাতেন।
বলেছিলাম, তারা আসেনি।
উইন্টার অপেক্ষা না করে বাহিরে ছুটল। পেছনে আসলেন আরএমও। কিছু দূর যেতেই দেখলেন জেহবকে। লক্ষ্য করে আরো দেখলো তেকে, যে কিনা মাথা নিচু করে বসে আছে। চোখ মুখ কিছুটা ফুলে আছে মেয়েটার। কেমন নিষ্প্রাণ আঁখি সীমাবদ্ধ রেখেছে ফ্লোরে। আর আছে সুগা, বন্ধুর চিন্তায় সেও স্নান। জাংকুক বাবা কেমন আছে স্যার? এত কিছু হয়ে গেল জানতেই পারলাম না। ভাগ্যিস সকালে নিউজ চালিয়েছিলাম, আমাকে একবার জানাতে পারতেন স্যার।
আহা জেহোপ, আবার স্যার? থাক না সে কথা, বলতে চেয়েও বলিনি বিচলিত হবে তা ভেবে। এখন ভালো আছে জাংকুক, 3 ঘন্টা পর জ্ঞান ফিরবে।
আলহামদুলিল্লাহ। এইদিকে তে সবটা শুনে চোখ মুদিয়ে ফেলে। কোন বেয়ে বেরিয়ে পড়ে বিন্দু বিন্দু চোখের কোনা। খবরটি পাওয়ার পর থেকে নিজেকে যেন পাগল পাগল লাগছিল তের। মনে হচ্ছিল কেউ তার হৃৎপিণ্ড টেনে বের করে আনতে চাইছে। তে পারে না নিজেকে সামলাতে। ডুকরে কেঁদে উঠতে উইন্টার তাকে আগলে ধরে। আপনি প্লিজ কেঁদো না, দাদা ভাই এখন ভালো আছে, ডাক্তার বললো এক্ষুনি। কেন এমন হলো? যা হওয়ার হয়ে গেছে, দাদা ভাইয়ের সেন্স ফেরা পর্যন্ত থাকবে তো আপনি? থাকবো। রোল পড়লো আরো একবার। এই কান্না দুঃখের নয়, এই কান্না ফিরে পাওয়ার, এই কান্না আনন্দ। আর কাঁদো না মাম্মা, এই যে আমি সুস্থ, দেখো আমার দিকে। তুমি জানো আমার জানটা বের হয়ে গিয়েছিল। তুমি চাও তোমার চিন্তা নিয়ে আমি দুনিয়া ছাড়ি? উফ মা, এরকম বলে না, যা আর হয়েছে, এখন তো আমি সুস্থ। একে একে সবাই দেখা করে জাংকুকের সাথে। এবার জাংকুকের নজর খুঁজতে থাকলো তার কাঙ্ক্ষিত নারীকে। মনটা বলছে সে এখানেই কোথাও আছে। তাই হলো। উইন্টার হাত টেনে ধরে তেকে ভিতরে নিয়ে এলো। মেয়েটার মস্তিষ্ক নত। জাংকুক সবটাই পরখ করে। মেয়েটার এমন অবস্থার কারণ সে। রুম ধীরে ধীরে খালি হতে থাকে। তে একবার চোখ তুলে তাকালো। বেডে আদর্শ জাংকুক। তে আবার অনতজুত হয়। তার ভালো লাগছে না জাংকুককে এই অবস্থায় দেখতে। সেই রাগী মেজাজি ছেলেটা কেমন শান্ত দুর্বল হয়ে আছে। চোখের চাহনি কেমন নিস্তেজ। তে তাকাবেন আমার দিকে? ব্যাস, জাংকুকের এই স্নিগ্ধ কণ্ঠে তের মনের সমস্ত অভিমান ফরফর করে ঝরে পড়ল। নিজেকে কঠোর দেখানো মেয়েটা কেঁদে ফেললো নিঃশব্দে। জাংকুকের হাসি আসে, ঠোঁট কামড়ে হেসে বলে, এই কান্না কি আমার জন্য? যদি আমার জন্য হয় তাহলে বলবো I am luckiest person in the world. আপনি প্রচুর বাজে জাংকুক, প্রচুর। ভালো কবে ছিলাম, তবে ভালো হয়ে যান। ভালো হলে কি তুমি আমার হবে? আপনি কখনোই ভালো হবেন না, আমি জানি। এত রাগ, আমি রাগ করার কে? হ্যাঁ, তাহলে রাগ করার কেউ হয়ে যাও। কিভাবে? আমাকে বিয়ে করে। এর চেহারা এমন যেন এই দুনিয়ার সব থেকে অদ্ভুততম কথা বলেছে জাংকুকের মুখ থেকে। জাংকুকের মুখায়ব এবার কিছুটা সিরিয়াস হয়ে আসে। রুম জুড়ে ছড়িয়ে পড়েছে শীতল থমথমে পরিস্থিতি। জাংকুকের আঁখি জোড়া গম্ভীর হয়, কণ্ঠে নেমে আসে পুরুষালী গম্ভীর ভাব। তে চোখে চোখ রেখে অত্যাধিক হৃদয় নাড়ানো কণ্ঠে বলে, আমায় বিয়ে করো তে, প্লিজ ম্যারি মি। তোমাকে যেতে গিয়েও হেরে যেতে পারবো না আমি তে। কেন হেরে যেতে ভয় পান? না, তোমাকে হেরে যাওয়া মানে নিজেকে হারিয়ে ফেলা। নিজেকে হারিয়ে ফেললে বাঁচবো কিভাবে তে? বেঁচে থাকুন আপনি হাজার বছর। পৃথিবীর অদ্ভুততম ম্যারেজ প্রপোজাল, এবং সেই প্রপোজালের আনসার আবিষ্কার হলো এই নার্সিং হোমের ক্যাবিনে। জাংকুক পারে না ডিজে বাজিয়ে নাচতে। সুগা! সঙ্গে সঙ্গে হন্তদন্ত হয়ে ছুটে এলো সুগা। বন্ধুর দিকে তাকিয়ে বিস্মিত হেসে বলে, বিয়ে হবে এখানে, কাজী ডাক। কাজী ডাকা হলো না, কারণ মেয়ের বিয়ে তার বাবা পড়াবে এটাই সুন্নাহ। কিন্তু তার আগে না আর হ্যাঁ একটা এপিসোড চললো। জাংকুকের মা না বলে, ছেলের বিয়ে এত সাদামাটা, তাও ছেলে কিনা অসুস্থ। আব্বু তুমি অসুস্থ, সুস্থ হয়ে ওঠো, তখন না হয় বউ লাগবে আমার, আমার সেবা করার জন্য হলো বউ লাগবে। এর বাবা কি বলবে ভেবে পাচ্ছে না। এর কান গরম হয়ে এলো, শরমে সে কাহিল। জাংকুকের জেদ সে বিয়ে করবে, এক্ষুনি করবে, সেই জেদে হার মানলো সবাই। ভিডিও কলে যোগদান করে তিন বান্ধবী। মন খারাপের সীমা নেই তাদের। আদরের ছোটবেলার বান্ধবীর এই স্পেশাল মোমেন্ট তারা সশরীরে উপস্থিত হতে পারলো না। তের মা আসার আগেই একটা লাল দোপাট্টা নেন, সেটাই মেয়ের মাথায় ঘুমটা আকারে দেওয়া হয়। জাংকুককে আলতো হাতে একটা শার্ট পরিয়ে দেয় সুগা। নার্সিং হোমের এই কেবিনে মেশিন এবং স্লাইনের মধ্যে বেডে আধো শোয়া হয়ে বসে থাকা জাংকুকের গমগমে সুর, কবুল। তে নাক টেনে কবুল বলে। দেনমোহর ধার্য করলো জাংকুক নিজেই। মুখে বলল, 10 লাখ টাকা দেনমোহর, সাথে আমার সমস্ত জীবনের অনুগত্য ভালোবাসা তোমার নামে লিখে দিলাম এবং তোমার বিশ্বাস ও সম্মানের জিম্মেদারি নিলাম আমি। তে মাথা নিচু করে বসে থাকলো। কি করবে ভেবে পেল না সদ্য বিবাহিত মেয়েটি। কিছুক্ষণ পর বড়রা রুম থেকে বেরিয়ে গেল। নিঃশব্দে নবদম্পতির স্পেস দিল। রইল সুগা, সুবিন আর তে। জাংকুকের যেন তাদের ভালো লাগলো না। Now I wanted to kiss my bride, please guys leave me alone. পাক্কা হারামি শালা তুই।
জাংকুক তার সামনে বসে থাকা তের হাত ধরে নিজেকে সামনে টেনে নিয়ে আসে। Welcome to my messy life, Mrs Jian Taeyang. এই আমিটাকে তোমার সামলাতে হবে, আর আমি জানি তুমি এটা খুব ভালো করেই পারবে। তের আত্মবিশ্বাস বাড়ালো জাংকুক। মেয়েটা কিছুই বললো না, সবকিছু এত দ্রুত হয়েছে যে তে কিছুই বুঝে উঠতে পারছে না। চোখ তুলে জাংকুকের দিকে তাকিয়ে রইল। জাংকুক ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, এত তাড়াতাড়ি সব করে ফেলেছি দেখি রেগে আছো? রাজনীতি ছেড়ে দেন জাংকুক। বাহ, বউয়ের রূপ এত দ্রুত পেয়ে গেলে, গ্রেট। আমি সিরিয়াস। হঠাৎ কেন এরকম বলছো? আপনাকে হারানোর ভয়ে সারা জীবন কাটাতে পারবো না। স্বাভাবিক সুন্দর সংসার চাই আমার, তাই পাবে, কিন্তু আমাকে রাজনীতি ছাড়তে বলো না তে। আর এবার যা হয়েছে তার কখনোই হবে না, ট্রাস্ট মি। আপনাকে ট্রাস্ট করি, কিন্তু এই রাজনীতিকে না। কিছু হবে না, তুমি শুধু আমার সাথে থাকো, আমার পাশে থাকো, সব যুদ্ধে জয়ী হবো ইনশাআল্লাহ। সত্য বিবাহিত বউ আমার, তাকাও আমার দিকে। তে তাই করে, চোখ তুলে তাকায়, সময়টা যেন সেখানেই থেমে যায়। পরিবেশ হয় শীতল। তে চিকন বদল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে একরাশ তরঙ্গ। জাংকুক মোটেও সময় ব্যয় করে না, তার রুক্ষ কালচে গোলাপি অধর জোড়া ছুঁয়ে দেয় তার স্ত্রীর পাতলা লালচে ঠোঁট জোড়ায়। জীবনের প্রথম কিস, প্রথম কোনো পুরুষের ছোঁয়া পেয়ে হরতাল হয় তের বুকে। তার কোমরে রাখা জাংকুকের বাম হাত, সেই হাতের দৃঢ় চাপে তে মিশে গেছে জাংকুকের দেহের সাথে। তার হাত আপনা আপনি চলে যায় জাংকুকের গলায়। শরীর অবশ হয়ে আসছে তের, তের বুক কাঁপছে এবং সেই কাঁপুনি অনুভব করতে পারছে জাংকুক। চুমুরত অবস্থায় খানিক বাঁকা হাসে জাংকুক, বাড়ায় অধরের গভীরতা। তৃষ্ণার্তকের মতো শুষে নিচ্ছে অধর জোড়া। সময় যায়, এবার অধরে খানিক পীড়া অনুভব করতেই তে খামচে ধরে জাংকুকের ডান বাহু। ব্যাস, জাংকুক আউচ করে উঠল। ব্যথা পেয়েছেন? বুঝতে পারিনি, সরি। এত অল্পতেই রেড, সেরকম তো কিছু করলামই না। আমি পানি খাবো। অবশ্যই ডার্লিং, এখন থেকে সবকিছুই বেশি বেশি খাবে। এই চিকন শরীরে আমাকে হ্যান্ডেল করা একটু বেশি টাফ হবে তোমার জন্য। লজ্জার সময় মাথা খেয়েছেন জাংকুক? জাংকুক বিস্তার হাসলো। এই মেয়ের হাতে থাপ্পড় খেয়েছিল একদিন। বদমেজাজি জাংকুক তখন কিছুই করতে পারেনি, হয়তো এটাই ডেস্টিনি ছিল। রাগী উগ্র জাংকুকের মনের শহরে প্রেমের গান হয়ে ধরা দিল এক রঙিন প্রজাপতি, যাকে জাংকুক যত্নে রাখবে পুরুষ মন মাঝারে। ঘড়িতে তখন বাজে 8:30। নার্সিংহোমের সেই কক্ষ, যে কক্ষে সন্ধ্যার আগ পর্যন্ত রঙিন প্রজাপতিরা ডানা ঝাপটে উড়ে বেড়াচ্ছিল, সেই কাঙ্ক্ষিত কক্ষের পরিবেশ এখন কিছুটা গুমোট। গুমোট হওয়ার কথা অবশ্যই আছে। জাংকুকের চোয়াল কিছুটা শক্ত হলেও বাহিরে আবরণ অত্যাধিক নর্মাল। এক হাত দিয়ে চেপে ধরে পাশে বসে রেখেছেন তেকে। সুগা দাঁড়িয়ে রয়েছে কেবিনের শেষ কিনারায়। কেবিনে রাখা দুই সিটারের সোফায় বসে আছে জাংকুকের বাবা এবং শ্বশুর। তে মাথা নিচু করেই আছে, তার প্রচুর পরিমাণে অস্বস্তি হচ্ছে। নিজের বাবার সামনে এরকম স্বামীর হাত ধরে বসে থাকাটা অবশ্যই লজ্জাজনক ব্যাপার, কিন্তু জাংকুক এত সব কিছু মানে না। মিনহু সবটাই লক্ষ্য করে, তার নজরে এড়ায় না জাংকুক তার হাত ধরে বসে আছে। কোথাও এক জায়গায় চিনচিন করে ওঠে, কিন্তু সেই ব্যথা এখন অনুভব করা নিষেধ। সে এখন একজন পুলিশ কর্মকর্তা, তার ডিউটি এখন জাংকুকের হামলার ইনভেস্টিগেশন করা। হামলার সময় ডিটেলস জানতে চাচ্ছি মিস্টার জাংকুক, বয়ান রেকর্ড করা জরুরি। জাংকুক গলা কেশে বলতে শুরু করলো। মাঝে কিছু কিছু জায়গায় জবানবন্দি দিল সুগা ও সুবিন।
প্রক্রিয়া চলল 1 ঘন্টার কাছাকাছি। পুরোটা সময় কেটেছে নীরবতা এবং গম্ভীরতার সহিত। ধীরে ধীরে রুম ছেড়ে বেরিয়ে যায় সকলে। লি মিনহো চলে যাওয়ার জন্য পা বাড়াতে জাংকুক তাকে ডেকে ওঠে। তে, my wife. ও মুখে বলতে পারছে না, কিন্তু ও কি চাইছে তা আমি কিছু হলেও আন্দাজ করতে পারছি। She want me to say sorry to you, আর আমিও কিছুটা সেটাই চাচ্ছিলাম। After all, I'm sorry. সেই দিনের বিহেভিয়ারের জন্য সত্যি সরি। মিনহো চুপচাপ পুরোটা শোনে। ওয়াইফ শব্দটি কোথাও না কোথাও বিঁধে যায় অন্তরে। It's okay বলবো না, কারণ হিটগুলো সত্যি ভারী ছিল। হাজতে ঘুরতে পারলাম না, কারণ ঘুরিয়ে আঘাত আমিও করেছিলাম। তারপর হলো কমপ্লেন, কি করব সেটাও ভাবার বিষয়। সবকিছুর পরে এটাই বলবো, তুমি জিতেছো, এই খেলায় আমি হারলাম। Congratulation both of you. কেসটা কি তুমি হ্যান্ডেল করছো? হ্যাঁ। Okay, then take care. He likes you a lot, ওকে দেখলেই বোঝা যায়, বাট হ্যাজ ব্যাড লাক। ওর কম্পিটিটর আমি ছিলাম। আপনার প্রচুর জেদ জাংকুক, জেদ না করলে তোমায় পেতাম? শুধুই জেদ? অফ কোর্স not তে, I am madly love with you. তে জাংকুকের ক্ষত চিহ্নের দিকে তাকিয়ে বলল, ব্যথা করছে? নো। আমি কি থাকবো? My newly ওয়েড ওয়াইফ আমার চোখের সামনে থাকলে এই সাংঘাতিক ক্ষত আরো সাংঘাতিক হবে, কারণ I can control myself whenever I see you, just like now, you know what I mean? লজ্জা পেতে হবে না তে, না হলে। আচ্ছা, তোমার সামনে পরীক্ষা না? হ্যাঁ। ওকে, প্রিপারেশন কেমন? ভালো, শুধু রিভাইজ দিলেই চলবে। বাহ, that's like my good girl. Jungkook out হয়ে তের মাথায় চুমু খেয়ে বলে, that's for today, কাল আসবে। আপাতত আমি যে কটা দিন এখানে আছি তোমাকে রোজ দেখতে চাই। বই খাতা আনবে, আমার সামনে বসে পড়বে। It's okay for you? Okay, আমি চলে যাবো এখন? হুম, রাত হচ্ছে, আপনি নিজের খেয়াল রাখবেন। পারবো না, তুমি এসে রাখবে। তে ছোট শ্বাস ছেড়ে সালাম দিয়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার আগে জাংকুক আবার তার নাম ধরে ডাকলো। তে পেছনে ফিরে তাকাতেই জাংকুক হাসকি সুরে বলল, আমি তোমার কে তে? Husband? Say louder, husband. Good night darling.